রসুল আগমন করেছে পবিত্র কোরআনের আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রতিটা হরফ আল্লাহর হাবিবকে এক একটা লকব দিয়ে দুনিয়ার জমিনে welcome জানিয়েছিল। আলিফ নে কাহা আল্লাহ কা হাবিব আয়া, বা নে কাহা বানে ইসলাম আয়া, তা নে কাহা তাজদারে মদিনা আয়া, সা নে কাহা সরবতওয়ালা আয়া, জিম নে কাহা জলিলুল কদর আয়া, হা নে কাহা হাবিবি কিবরিয়া আয়া, খা নে কাহা খাতামুন নবী আয়া, দাল নে কাহা দু জাহা কা ওয়ালি আয়া, জাল নে কাহা জালিকাল কিতাব कहने का आया, রা নে কাহা रहमतुल লিল আলামিন আয়া, জা নে কাহা জামানা के इमाम आया, सिन ने कहा साकी कौसर आया, शिन ने कहा शाफी महशर आया, सो ने कहा सुआदुल कवामीन आया, दुआ ने कहा दुहुल मौला आया, तो ने कहा तबीब कुलूब आया, ज़ुआ ने कहा जालिम को ठहरने वाला आया, ऐन ने कहा कुर्रतुल आइन आया, गैन ने कहा गैब की खबर देने वाला आया, फा ने कहा फकीरों का मौला आया, कफ ने कहा कुव्वत देने वाला आया, कफ ने कहा कमली वाला आया, लाम ने कहा लौला का खिताब आया, मीम ने कहा मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम आया, नून ने कहा नूरे खुदा आया, वा ने कहा वद्दुहा आया, हा ने कहा हादे बरहक आया, या ने कहा एक की शान नबी वाला दुनिया में तशरीफ लाया। দুই হাত তুলে একবার বলে ইয়া রাসূলুল্লাহ। সারা জিন্দেগি চেষ্টা করলো নবীর শান যাররা পরিমাণ কমানো যাবে না? এটা জবান খুলে বলতে হবে যাবে। আমাকে বলেছিল হুজুর সূরা হাশরের 7 নম্বর আয়াতের তাফসীর করার জন্য, একটা ব্যাখ্যা করার জন্য। আমি আগে জানতাম না, স্টেজে হঠাৎ করে আসে বলেছেন। দেখুন, পবিত্র কোরআন থেকে কথা বলতে হলে একটু সেন্সিটিভভাবে আপনাদের স্বামী কথা বলতে হবে, কারণ কোরআন তো এমন একটি গ্রন্থ, যদি আগুন লেগে যায়, পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবুও বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আগুন, কোরআন আগুন জ্বলবে, পৃথিবীর জমিনে কোরআনকে নিমিষে শেষ করা যাবে না। কারণ এই কোরআনের ভিতরে আমার আল্লাহ রসুলের চরিত্র এমন ভাবে ঘোষণা করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার যুবক অনেকে সেলুনে গিয়ে বলে, ভাই আমাকে চুলের কাটিংটা দিবেন আপনার নেইমার স্টাইলে, আমাকে দিবেন মেসি স্টাইলে। এই ছোট বাবু আপনি একটু কন্ট্রোল করবেন কেমন বাচ্চাগুলো একটু, হ্যাঁ ডাইরেক্ট গুলি করব গুলি। আমার ভাইয়ারা, তো অনেকে বলে হুজুর ভাই আমার চুলের কাটিংটা দিবেন নেইমার স্টাইলে, অনেকে বলে শাহরুখ খান স্টাইলে আমাকে দিবেন। চুলের কাটিং যখন আপনি কাটবেন, কাটার পরে আপনি যখন রাস্তা দিয়ে হাঁটবেন, অনেক যুবক বাইরে বলবে ফ্যান্টাস্টিক, খুব মাইন্ড ব্লোয়িং, খুবই ফ্যান্টাস্টিক লাগছে তোমাকে। কিন্তু মুরব্বী দেখে বলবে যে ছেলেটা বেয়াদব, চুলের কাটিংটা এমন করলো কেন? দুনিয়ার জমিনের সুপারস্টারকে ফলো করলে একজনে গ্রিন সিগন্যাল ভালো বলবে, আরেকজন আপনার বিরুদ্ধে কথা বলবে। কিন্তু মদিনাওয়ালাকে যদি একবার আপনি ফলো করতে পারেন, আল্লাহর কসম করে বলি, জিন্দিগিতে আপনার বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারবে না। কারণ আমার নবী এমন একজন সুপারস্টার, প্রতিটা পদে পদে রসুলকে স্মরণ করলে আপনি চোখের পলকে জান্নাত দেখবেন। আমার নবী এমন একজন নবী যাকে ফলো করলে দুনিয়ার সমস্ত সুপারস্টারদের সুপারস্টার হচ্ছে মদিনাওয়ালা নবী। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। রাসূলের অসংখ্য আদর্শ আমাদের জীবনে আমরা বাস্তবায়ন ইচ্ছে করলেই করতে পারি। মদিনা এখানে বসো, বাস্তবায়ন করতে পারি। তার মধ্যে রাসূলের আদর্শ মানে রাসূলের প্রত্যেকটা সুন্নতকে আমাদের জীবনের লেবাস আমরা বানাতে চাই। দেখুন আমার সামনে যারা আছেন, আপনারা বিশ্বাস করবেন মৃত্যুটা বরণ করার সাথে সাথে আমি গোলাম রাব্বানী কাসেমীর মাথা থেকে রাসূলের সুন্নতের পাগড়ি খুলে ফেলা হবে। আমি মৃত্যুবরণ করার সাথে সাথে আমার শরীরের থেকে এই জুব্বা সুন্নত খুলে ফেলা হবে। আমি মৃত্যুবরণ করার সাথে সাথে আমার পায়জামা সুন্নত খুলে ফেলা হবে। আমি মৃত্যুবরণ করেছি, আমার ডান পকেটে রাসূলের সুন্নতের মেসওয়াক ছিল, জুদা করে ফেলা হবে। আমি মৃত্যুবরণ করেছি, আমার ডান পকেটে আমি আতর নিয়ে আসছি, আতরটা খুলে ফেলা হবে। দুনিয়ার সব সুন্নত মৃত্যুর সাথে সাথে খুলে ফেলা হবে, কিন্তু একটা সুন্নত কবরে যাওয়ার সময় কোনো বাপের বেটা খুলতে পারবে না, জুদা করতে পারবে না, আলাদা করতে পারবে না। আপনি যদি বলেন কবরে গেলে মদিনাওয়ালাকে একটা সুন্নত অন্তত পক্ষে আমি দেখাতে চাই, আপনি কোনো সুন্নাত নিতে পারবেন না। একটা সুন্নাত কবরে গিয়ে রাসূলুল্লাহর সামনে গিয়ে দাঁড়াতে পারবেন, ওই সুন্নাত দুনিয়ার কেউ মৃত্যুর পরেও আলাদা করতে পারবে না। ওই সুন্নতের নাম হচ্ছে সুন্নতের লাহিয়া দাড়ি। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ।